আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে টিপসটি নিয়ে এসেছি এটি আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে চুল পড়ার সমস্যা সব থেকে প্রকট আকার ধারণ করেছে। এই চুল পড়ার সমস্যা রোধ করার জন্য কালো জিরার তেল অনেকটাই গুরুত্বপূর্ণ। কালো জিরাতে রয়েছে প্রচুর পরিমাণে protein, vitamin, folic acid, phosphorus, calcium, copper. এরপর আমি যেটা নিয়েছি সেটি হচ্ছে মেথি গুঁড়া। মেথি দানাতে নিকোটিনিক অ্যাসিড থাকে, ফলে চুলকে সিল্কি করে এবং গুঁড়া থেকে মজবুত করে। তো বন্ধুরা, আমি এই মেথি এবং কালো জিরাটিকে আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি। একদমই পানি ব্যবহার করা যাবে না। শুকনো কালো জিরাকে আলাদা করে ব্লেন্ড করে দুই চামচ পরিমাণ কালো জিরার গুঁড়া নিয়ে নিয়েছি এবং একইভাবে মেথিকেও শুকনাভাবে ব্লেন্ড করে দুই টেবিল চামচ পরিমাণ মেথি গুঁড়া নিয়ে নিয়েছি। এর জন্য আমার একটি কাচের কৌটা দরকার। অবশ্যই আপনারাও একটি কাচের কৌটা নেওয়ার চেষ্টা করবেন। কাচের কৌটা ব্যতিরিক্ত অন্য কোনো জিনিস ব্যবহার করা যাবে না। কাচের পাত্রটিকে পরিষ্কার করে নিয়ে শুকিয়ে নিতে হবে, এর মধ্যে যেন একটু পানি না থাকে। এরপর আমি এর মধ্যে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কালো জিরার গুঁড়া। কালো জিরার গুঁড়ার তেল নিয়মিত ব্যবহারে আমাদের চুল অনেকটাই মজবুত ও শক্ত হয়ে যায় এবং চুল পড়ার সমস্যা রোধ করে। এরপরের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মেথি গুঁড়া। এরপর আমার যেটি লাগবে সেটি হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আমরা প্রত্যেকেই জানি। পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এর মধ্যে নারকেল তেল নিয়ে নিয়েছি, কিন্তু নারকেল তেল দেওয়ার পরে এটিকে ভালো করে মেশানো যাবে না। এরপর আমার যেটি লাগবে সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। যদি আপনারা ছয় টেবিল চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে থাকেন তাহলে ক্যাস্টর অয়েলটা নিতে হবে এর চার ভাগের এক ভাগ। পরিমাণ মতো ক্যাস্টর অয়েল নিয়ে নিচ্ছি। আমি এখানে এই ক্যাস্টর অয়েল নেব তিন টেবিল চামচ পরিমাণ। আমি নারকেল তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছিলাম, অর্থাৎ ছয় টেবিল চামচের পরিমাণের বেশি নিয়েছিলাম। এজন্য আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম। বন্ধুরা, ক্যাস্টর অয়েল দেওয়ার পরও এই মিশ্রণটিকে মেশানো যাবে না। সমস্ত মিশ্রণটিকে এই বোতলের মধ্যে দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি এটিকে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে দিইনি। আপনারা দেখতেই পারছেন মেথি এবং কালো জিরের গুঁড়ার মিশ্রণটা নিচে রয়ে গেছে। সর্বশেষ যে কাজটি করতে হবে, এই বোতলটিকে এক সপ্তাহ কড়া রোদ্রে দিতে হবে। কড়া রোদ্দুরে দিয়ে এই তেলটিকে উপযুক্তভাবে তৈরি করে নিতে হবে। এই তেলটি তৈরি হয়ে গেলে আমি আপনাদের সামনে এই তেলটি এনে দেখাবো এটি কতটা সুন্দর এবং কার্যকারী হয়েছে। বন্ধুরা, আমি আমার এই তেলের বোতলটিকে এক সপ্তাহের জন্য রোদ্রে দিয়েছিলাম।
এক সপ্তাহ পরে দেখতেই পারছেন এই তেলটা কতটা স্বচ্ছ হয়ে গেছে। এখন এটি পুরোটাই ব্যবহারের উপযুক্ত। তো এই তেলটি যখন পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে তারপর আপনাদের যেটি করতে হবে, এই তেলটি আপনাদের চুলে ব্যবহার করার পূর্বে চুলটি ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে এবং এই তেলটি একটি পরিষ্কার বাটিতে ঢেলে নেবেন। পরিষ্কার বাটিতে ঢেলে নিয়ে এই তেলটি আপনাদের হাতে এইভাবে লাগিয়ে নেবেন। হাতে লাগিয়ে দেখবেন তেলটি এতটাই স্বচ্ছ, কালো জিরা বা মেথির কোনো গুঁড়াই আপনাদের হাতে আসবে না, শুধুমাত্র তেলটাই আপনাদের হাতে উঠে আসবে। এবার এই তেলটি অবশ্যই আপনারা কোনো চামচ দিয়ে ভালো করে মিক্সড করে ব্যবহার করবেন না, উপর থেকে এই স্বচ্ছ তেলটি নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। তেলটি লাগিয়ে নিয়ে আপনাদের মাথার ত্বকে এইভাবে মালিশ করবেন। এই তেলটি আপনারা এক বছর বা দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ এই তেলটি ব্যবহারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। চুল পড়ার সমস্যা তো বন্ধ হবেই এবং নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুল করবে অধিক লম্বা। ঘরোয়া উপায়ে এই তেলটি অবশ্যই তৈরি করে নেবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।